Ficus Panda bonsai. আজকে আমরা যে বনসাইটি দেখাচ্ছি, এই বনসাইটি দীর্ঘদিন যাবৎ পরিচর্যার কারণে এই আকার ধারণ করেছে। দেখুন একটা বনসাই কতটা সুন্দর হতে পারে। এরকম একটা শেপে বনসাই আনতে অনেক বছর সময় লেগে যায়, যার কারণে এই বনসাইগুলোর দাম অনেকটা হাই। বিভিন্ন বৃক্ষ মেলায় আমরা দেখতে পাই এক একটা বনসাইয়ের দাম প্রায় 5 থেকে 6 লাখ টাকা চাওয়া হয়। আমরা সাধারণত ঢাকা এয়ারপোর্টের সামনে এই গাছগুলো দেখতে পাই, যা বাইরে থেকে আনা হয়েছে। প্রায় এক একটা গাছের দাম 5 লক্ষ টাকার উপরে হয়ে থাকে। এর কারণ হিসেবে এর শৈল্পিক নৈপুণ্যতা এবং অনেক ধৈর্যের ফলে এর আকৃতিটা দেওয়া সম্ভব হয়েছে, যার কারণে এই গাছগুলোর দাম এত বেশি।